ডাম্বুলাতে দ্বিতীয় টি-20তে শ্রীলঙ্কাকে ৮৩ রানে উড়িয়ে দিয়ে সিরিজ দারুণভাবে ফিরেছে বাংলাদেশ। ব্যাট হাতে লিটন কুমার দাস ও শামীম হোসেন পাটোয়ারি জ্বলে ওঠা ইনিংসের পর বোলিংয়ে শরীফুল ইসলাম, রিশাদ হোসেন ও মোহাম্মদ সাইফুদ্দিনের আগ্রাসী বোলিংয়ে ৯৪ রানে অল আউট হয় স্বাগতিক শ্রীলঙ্কা। এখন সিরিজ ১-১ সমতায়। টস হেরে ব্যাট করতে নামা বাংলাদেশ শুরুটা ভালো হয়নি টাইগারদের। মাত্র ৭ রানে দুই ওপেনার পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান তামিমকে ফিরে যান সাজঘরে, যেখান থেকে লিটন কুমার দাস ও তাওহিদ হৃদয় ৫৫ বল ৬৯ রানের গুরুত্বপূর্ণ জুটি করে দলকে বিপর্যয় থেকে উদ্ধার করে। পাওয়ার প্লেতে আসে মাত্র ৩৯ রান আর ১০ ওভারে স্কোর দাঁড়ায় ৬৯-এ। তবে ইনিংসের মাঝপথে ধীর গতি কাটিয়ে লিটন শুরু করেন খেলা শট। ৩৯ বলে ৫০ পূরণ করে নিজের ক্যারিয়ারে ১২তম হাফ সেঞ্চুরি তুলে নেন এই টাইগার অধিনায়ক। অপর পাশে ক্রিজে এসে শামীম পাটোয়ারি খেলতে থাকেন আগ্রাসী ভঙ্গিতে। লিটন কুমার দাস ও শামীম হোসেন পাটোয়ারির ব্যাটে আসে ইনিংসের মোড় ঘোরানো জুটি। দুজন মিলে ৩৯ বলে ৭৭ রান যোগ করেন। লিটন ৫০ বলে ১ চার ও ৫ ছক্কায় ৭৫ রান ইনিংস খেলেন। ইনিংসের শেষ দিকে শামীমের ব্যাটও ঝড় ওঠে। ২৭ বলে ৫ চার ও ২ ছক্কায় ৪৮ রানের একটি ঝড় ইনিংস খেলেন। তবে শেষ ওভারে জাকির আলী অনিক ও শামীম হোসেন পাটোয়ারি রান আউটে কাটা পড়েন। তবুও নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৭৭ রানের লড়াকু ইনিংস দাঁড় করায় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে শুরুর ধাক্কা আর সামাল দিতে পারেনি শ্রীলঙ্কা। দ্বিতীয় ওভারের পয়েন্টে থেকে শামীমের দুর্দান্ত থ্রোতে রান আউট হয়ে যান কুশল মেন্ডিস। এরপর শরীফুল ইসলামের বোলিংয়ের পর বলেই ফিরে যান অভিজ্ঞ ব্যাটসম্যান। এরপর শরীফুল ইসলামের বলেই ফিরে যান আরেক অভিজ্ঞ ব্যাটসম্যান রিশাদ হোসেন। তার লেগ স্পিন দিয়ে একে একে ভেঙে দেন লঙ্কান ব্যাটিং লাইন আপ। মাঝে মধ্যে পাসুম নিসাঙ্কা কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। ২৯ বলে ৩২ রান করে আউট হন পাথুম নিসাঙ্কা। সানাকা খেলেন ১৬ বলে ২০ রানের একটি ইনিংস, যা পরাজয়ের ব্যবধান কমানোর লড়াই মাত্র। এই মুহূর্তে বাংলাদেশ শ্রীলঙ্কার সিরিজ ১-১ সমতায়। এখন দেখার বিষয় বাংলাদেশ কি জিততে পারে এই সিরিজটি, নাকি আবারও হবে পুরনো হারের গাথা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।